একজন মানুষ তখনই হতাশ হয় যখন সে সফলতার পিছে দৌড়াইতে দৌড়াইতে সে ব্যর্থ হয়, নিজের জীবনের সাথে সংগ্রাম করতে করতে সে একটা পর্যায়ে হেরে যায়। যখন আপন মানুষগুলা স্বার্থ উদ্ধার কইরা তার কাছ থেকে দূরে চইলা যায়, তখনই কিন্তু একজন মানুষ সবচেয়ে বেশি হতাশ হয়। এর সবচেয়ে ভুক্তভোগী হচ্ছে বেশি প্রবাসীরা। হাজারো প্রবাসী আছে এই দূরপ্রবাসে আইসা সফলতার পিছে ছুটতে ছুটতে আজ সে ক্লান্ত, এখন পর্যন্ত সে সফলতার মুখ দেখতে পারে নাই, এই জন্য সে হতাশতায় ভুগতেছে। অনেক প্রবাসী বাইরে আছে জীবনে সফলতা অর্জন করতে পারছে, কিন্তু ওই সফলতা কাইরা নিছে পরিবারের লোকজন, পরিবারের সবাই স্বার্থ উদ্ধার কইরা তাকে দূরে ফালাইয়া যার যার মতো সবাই চইলা গেছে। বেশিরভাগ প্রবাসীরাই এখনো হতাশতায় ভুগতেছে, যার কথাগুলা কারো কাছে বলতে পারতেছে না, শেয়ার করতে পারতেছে না। বছরের পর বছর বিদেশ করে যাইতেছে, কিন্তু এখন পর্যন্ত সফলতার মুখ দেখতে পাইতেছে না। তারাই হচ্ছে সবচেয়ে বেশি হতাশ, কারণ সফলতার পিছে দৌড়াইতে দৌড়াইতে এখনো পর্যন্ত সফলতা পায়নি, সে ব্যর্থ। অনেকে সফলতা অর্জন করতে পারছে, কিন্তু সে সফলতা কায়রা নিছে পরিবারের লোকজন, নিকটতম আত্মীয় স্বজন। তাই সকল প্রবাসীদেরকে আমি একটা বলবো, প্রবাসে আইছেন হতাশ হইয়েন না, সফলতার পিছনে দৌড়াইতে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনিও সফলতা অর্জন করতে পারবেন অন্যদের মধ্যে। আর যারা সফলতা অর্জন করছেন, সবকিছু পরিবার লোকজন কাইরা নিছে, হতাশ হইয়েন না, ধৈর্য ধরেন, আবার নিজেকে নতুন করে তৈরি করেন, একদিন আপনিও সফলতা অর্জন করতে পারবেন।